কক্সবাজারের উখিয়ায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে শীর্ষ ডাকাত শাহীন বাহিনীর অস্ত্র প্রশিক্ষক ও গানম্যান মোহাম্মদ আশিক তালুকদারকে অস্ত্র, গুলি, মাদক ও সেনাবাহিনীর সরঞ্জাম সহ গ্রেপ্তার করা হয়েছে। সোমবার 23 জুন দুপুরে উখিয়ার মরিচ্যাপালং মধুঘোনা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে উখিয়া থানায় হস্তান্তর করা হয়। গ্রেপ্তার আশিক তালুকদার উখিয়ার হলদিয়া পালং ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের মধ্যম হলদিয়া গ্রামের মৃত মনির হোসেনের ছেলে। বিষয়টি নিশ্চিত করে উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসেন জানান, গ্রেপ্তারের পর আশিকের দেয়া তথ্যে তার বাড়ির পাশের বাঁশঝাড়ে অভিযান চালিয়ে একটি ম্যাগাজিনযুক্ত বিদেশি পুরাতন পিস্তল, একটি পিস্তলের গুলি, একটি কাঠের বাটযুক্ত দেশীয় একনলা বন্দুক, একটি সেনাবাহিনীর হেলমেট, একটি আনসারের পিকআপ, সেনা সমরবিদ্যার দুটি বই, একটি লোহার শিকল, দৈর্ঘ্য 11 ফুট 6 ইঞ্চি ও 70 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে অস্ত্র ও মাদক আইনে মামলা দায়ের করা হয়েছে বলেও জানান ওসি। এর আগে গত 5 জুন সেনা অভিযানে শীর্ষ ডাকাত শাহীন আটক হন। তার বাড়ি থেকে AK-22 rifle, তিনটি একনলা বন্দুক, 20,000 ইয়াবা, 10টি ধারালো অস্ত্র ও বিপুল পরিমাণ গুলি উদ্ধার করা হয়। ওই সময় তার আরও দুই সহযোগীকেও আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ সূত্রে জানা গেছে, শাহীন বাহিনীর সদস্য সংখ্যা প্রায় 40 থেকে 45 জন। তাদের বিরুদ্ধে হত্যা, ডাকাতি, অস্ত্র, মাদকসহ অন্তত 20টি মামলা রয়েছে। গ্রুপটি ভারী অস্ত্র ও মাদক ব্যবসার মাধ্যমে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল।